নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, এই মুহূর্তে Bangladesh এর দক্ষিণ পূর্বাঞ্চলের অনেকগুলি জেলা ঐতিহাসিক বন্যায় প্লাবিত। বন্যা কবলিত হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েছে, তারা বাড়িঘর ছেড়ে চলে গেছে এবং এটা বেশ কিছু জেলায় এটা ঘটতেছে। এবং এই হঠাৎ বন্যার কারণে Bangladesh এর অধিকাংশ আপামর জনসাধারণ ভারতকে দোষারোপ করতেছে যে ভারত নাকি এই রাজনৈতিক সংকটের কারণে বা এই রাজনৈতিক রাষ্ট্র সংস্কারকে বাধাগ্রস্ত করার জন্য, নতুন সরকারকে বাধাগ্রস্ত করার জন্য ইচ্ছাকৃতভাবে হাসিনার মদতে এই বাঁধ খুলে দিয়ে এই বন্যা কৃত্রিমভাবে তৈরি করেছে। কিন্তু দর্শক, আসলেই কি তাই? কেন এই আকস্মিক বন্যা, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, এই বিষয়ে সাসকাচুয়ান ইউনিভার্সিটির একজন আবহাওয়া বিশেষ বিশেষজ্ঞ মোস্তফা কামাল একটি সুন্দর প্রতিবেদন লিখেছেন, একটি গবেষণাধর্মী প্রতিবেদন লিখেছেন। আমার মনে হয় সেই জিনিসটা আপনাদের বলা দরকার এবং আমার মনে হয় আমাদের যারা নাকি ইন্ডিয়া ডিরেঞ্জড সিনড্রোমে ভুগতেছি, ইন্ডিয়াকে ব্লেম দেওয়ার হিস্টোরিয়া যাদের মধ্যে আছে, তারা এই রিপোর্টটি একটু লক্ষ্য করে শুনবেন, মনোযোগ দিবেন, বোঝার চেষ্টা করবেন। তারপরে আপনারা যদি কাউকে ব্লেম দিতে চান দিবেন। দেশের পূর্বাঞ্চলের কয়েকটি জেলার অনেকগুলি উপজেলা আকস্মিক বন্যায় ভয়াবহভাবে আক্রান্ত হয়েছে। কয়েক লাখ মানুষ জলবন্দী হয়ে পড়েছে। তাদের বাঁচানোর জন্য গত রাত থেকে আহাজারি দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে। সব মিলিয়ে পরিস্থিতি এতটাই করুণ যা কল্পনাতীত। এবছর দেশের বিভিন্ন এলাকায় একাধিক বন্যা আমরা দেখলাম। সিলেট অঞ্চলেও বন্যা হয়েছে, এবার হলো চট্টগ্রাম বিভাগে। এই পরিস্থিতি কেন হলো? Bangladesh এ ও ত্রিপুরা রাজ্যের উপরে যে রেকর্ড পরিমাণ বৃষ্টি ও বন্যা হলো, তার জন্য আবহাওয়া সম্পর্কিত চারটি প্রধান কারণ খুঁজে পাওয়া যায় প্রাথমিক তথ্য বিশ্লেষণ করে। এক নাম্বার হলো এল নিনো, দুই নাম্বার মেডেন জুলিয়ান দোলন বা সংক্ষেপে এমজেও, তিন নাম্বার জেট স্ট্রিম এবং চার নাম্বার বঙ্গোপসাগরে সৃষ্ট মৌসুমি লঘুচাপ। দর্শক, এইখানে কিন্তু তিনি বলেছেন যে বন্যা হয়েছে ত্রিপুরাতেও, শুধু Bangladesh এই না, ত্রিপুরাতেও। ত্রিপুরা তো ভারতের অংশ, তাই না? এখন ভারত কাকে ব্লেম দেবে? আবহাওয়া সম্পর্কিত এই চারটি প্রতিটি পৃথক পৃথকভাবে যথেষ্ট বৃষ্টিপাত ঘটানোর জন্য দায়ী। দৈবক্রমে আগস্ট মাসের পনেরো তারিখের পর থেকে একই সঙ্গে চারটি বৈশিষ্ট্য Bangladesh ও ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর ওপর একই সময় সক্রিয় অবস্থায় উপনীত হয়ে চারটি বৈশিষ্ট্যের মিলিত প্রভাবে রেকর্ড পরিমাণে বৃষ্টিপাত ঘটিয়েছে। তাহলে আমরা কেন জানতে পারলাম না? আবহাওয়ার পূর্বাভাস বিজ্ঞানের তাত্ত্বিক ও ব্যবহারিক অভূতপূর্ব উন্নতির ফলে বর্তমানে তিন থেকে পনেরো দিন পূর্বের আবহাওয়া পূর্বাভাস করা যায় অনেক নিখুঁতভাবে। তিন দিন আগে থেকে শতকরা নব্বই ভাগ নিশ্চয় নিশ্চয়তা সহকারে আবহাওয়ার পূর্বাভাস দেওয়া যায়। এ সপ্তাহে যে Bangladesh ও ত্রিপুরা রাজ্যের ওপর রেকর্ড পরিমাণ বৃষ্টি হলো, তার পূর্বাভাস দশ দিন পূর্বে দেওয়া সম্ভব ছিল। Bangladesh এর মানুষকে ভারী বৃষ্টির এই পূর্বাভাস জানাতে ব্যর্থতার জন্য পুরোপুরি দায়ী Bangladesh আবহাওয়া অধিদপ্তর। আবার বলছি, Bangladesh এর মানুষকে ভারী বৃষ্টির এই পূর্বাভাস জানাতে ব্যর্থতার জন্য পুরোপুরি দায়ী Bangladesh আবহাওয়া অধিদপ্তর। দর্শক, এই প্রসঙ্গে আমি নিজে একটু বলে রাখি যে ত্রিপুরা এই মানে ভারতের যে আবহাওয়া দপ্তর, তারা কিন্তু এই ত্রিপুরায় রেড অ্যালার্ট জারি করে রেখেছিল বেশ অনেক দিন ধরেই। সুতরাং Bangladesh এর যদি সেটা নজরে না পড়ে, Bangladesh যদি সেটা কোঅর্ডিনেট না করে, Bangladesh যদি ভাবে মুই কি হনুরে, আমি কেন ইন্ডিয়ার সাথে বোঝাপড়া করে এগুলি চালাবো, কারণ আবহাওয়া কিন্তু বর্ডার মানে না। এটা Bangladesh এর বোধহয় বুঝতে অসুবিধা হয়েছে। যাই হোক, এখন এই লেখক এর দায় পুরোপুরি Bangladesh আবহাওয়া অধিদপ্তরকে দিচ্ছেন। কেন Bangladesh আবহাওয়া অধিদপ্তর এই পূর্বাভাস দিতে ব্যর্থ হলো, সেই ব্যাখ্যা Bangladesh আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদদের কাছে জানতে চাওয়া উচিত Bangladesh সরকার ও গণমাধ্যম কর্মীদের। ভারত ও Bangladesh এর বৃষ্টির পরিমাণ। ভারতীয় আবহাওয়া অধিদপ্তর থেকে প্রাপ্ত বৃষ্টিপাতের তথ্য অনুসারে ভারতের ত্রিপুরা রাজ্যের উপর উনিশে আগস্ট সকাল নয়টার পর থেকে শুরু করে বাইশে আগস্ট সকাল নয়টা পর্যন্ত তিন দিনে মোট চারশো নব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে। Bangladesh জল উন্নয়ন বোর্ডের পরিচালিত বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে প্রাপ্ত তথ্য অনুসারে উনিশে আগস্ট সকাল নয়টার পর থেকে শুরু করে বাইশে আগস্ট সকাল নয়টা পর্যন্ত কুমিল্লা জেলায় মোট চারশো পঁয়তাল্লিশ মিলিমিটার ও ফেনী জেলার পরশুরাম উপজেলায় চারশো আট মিলিমিটার বৃষ্টি হয়েছে। সুতরাং Bangladesh এও কিন্তু বৃষ্টি হয়েছে। এই যে এই জলটা যে টোটালি ভারত থেকে এসেছে সেটা না, Bangladesh এও বৃষ্টি হয়েছে, এগুলি Bangladesh এরও জল।
বিশেষ করে উনিশে আগস্ট সকাল নয়টার পর থেকে শুরু করে বিশে আগস্ট সকাল নয়টা পর্যন্ত দক্ষিণ ত্রিপুরার বাগাফা নামক স্থানে তিনশো আশি মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, যে স্থান Bangladesh এর ফেনী জেলার পাশেই অবস্থিত। এই বৃষ্টিপাত ফেনী জেলার মুহুরী নদী দিয়ে প্রবাহিত হয়েছে। একই দিনে ত্রিপুরা রাজ্যের অন্যান্য স্থানে তিনশো মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয়েছে। একই সময়ে ভারতের মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জি নামক স্থানে তিনশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা Bangladesh এর সুনামগঞ্জ ও সিলেট জেলার সুরমা নদীর ওপর দিয়ে প্রবাহিত হয়েছে। Bangladesh ও ভারতের বৃষ্টিপাত তথ্য বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে ফেনী, কুমিল্লা ও ত্রিপুরা রাজ্যের ওপর গড়ে চারশো পঞ্চাশ মিলিমিটারের বেশি বৃষ্টি হয়েছে তিন দিনে। এখানে উল্লেখ্য যে আগস্ট মাসে কুমিল্লা জেলায় বাৎসরিক গড় বৃষ্টিপাতের পরিমাণ তিনশো সাতচল্লিশ মিলিমিটার ও ফেনী জেলার পরশুরাম উপজেলায় বাৎসরিক গড় বৃষ্টিপাতের পরিমাণ চারশো তিন মিলিমিটার। অর্থাৎ উনিশে আগস্ট থেকে শুরু করে বাইশে আগস্ট পর্যন্ত তিন দিনে কুমিল্লা ও ফেনী জেলায় মোট যে পরিমাণ বৃষ্টি হয়েছে তা এই দুই জেলার আগস্ট মাসের মোট বৃষ্টিপাতের চেয়ে বেশি। অর্থাৎ তিন দিনে যা বৃষ্টি হয়েছে এক মাসেও তত বৃষ্টি হয় না। এই রেকর্ড পরিমাণ বৃষ্টি হলো রেকর্ড পরিমাণ বন্যার প্রধানত কারণ। ত্রিপুরায় বন্যা ও বাঁধ খুলে দেওয়া। কুমিল্লা জেলার ওপর দিয়ে প্রবাহিত গোমতী নদী ও ফেনী জেলার ওপর দিয়ে প্রবাহিত মুহুরী নদীর উজানে ভারতের ত্রিপুরা রাজ্যে একাধিক বাঁধ দিয়েছে দেশটির সরকার। সেখানে আছে ব্যারেজও। এসব বাঁধ ও ব্যারেজের কোনোটি পানি সংরক্ষণের জন্য, কোনোটি বিদ্যুৎ উৎপাদনের জন্য কিংবা কৃষিকাজের জন্য। যেহেতু জুন মাসে বর্ষা মৌসুম শুরু হয়েছে, তাই আঠারোই আগস্টের আগেই এসব ড্যাম এবং ব্যারাজ জলে পূর্ণ ছিল। উনিশে আগস্ট সকাল নয়টার পর থেকে শুরু করে বিশে আগস্ট সকাল নয়টা পর্যন্ত মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন স্থানে গড়ে দুইশো থেকে চারশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের কারণে ত্রিপুরা রাজ্যের সব ড্যাম ও ব্যারেজের জল ধারণ ক্ষমতা সীমায় পৌঁছে যায় এবং বিশে আগস্ট রাতে হঠাৎ করেই বেশিরভাগ ড্যাম ও ব্যারেজের গেট খুলে দেয় ত্রিপুরা রাজ্য কর্তৃপক্ষ। ত্রিপুরা রাজ্য কর্তৃপক্ষ কিংবা ভারত সরকার ভাটি অঞ্চলে অবস্থিত Bangladesh সরকারকে ড্যাম ও ব্যারেজের গেট খুলে দেওয়া সম্পর্কে আগে থেকে কোনো রকম তথ্য দেয়নি বা দিতে ব্যর্থ হয়। তো দর্শক, এরা যদি এই ড্যাম খুলে না দিত তাহলে কি হতো? তাহলে এই ড্যাম ভেঙে জল আসতো, জল আপনি আটকে রাখতে পারতেন না এবং তারা বাধ্য হয়ে সেটা কন্ট্রোলড রিলিজ করতে চেয়েছে যাতে ক্ষয়ক্ষতিটা মিনিমাইজ করা যায়। তা না হলে এই বাঁধ ভেঙে গেলে, এই ড্যাম যদি ভেঙে যেত এবং সেই জলগুলি যদি সব জল দিয়ে আসতো, মানে শুধু এই যে যতটুকু ছেড়েছে ততটুকু না, ইভেন ভারতের জলাধারে যেই এইগুলো আছে, জলগুলি আছে, সব কিন্তু চলে আসতো Bangladesh এ। তখন Bangladesh এর পরিস্থিতিটা কি হতো আপনারা কি ভাবতে পারেন? দর্শক, ভারতে বন্যা হলে ভাটির দেশ Bangladesh এ অবধারিতভাবে এর প্রভাব পড়ে। তাই বন্যা পরিস্থিতি সামাল দিতে সীমান্তে পতাকা বৈঠকের মতো দ্রুত পরিস্থিতি সামাল দেওয়ার নতুন কোনো ব্যবস্থা করা যেতে পারে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দুর্যোগ মোকাবেলায় Bangladesh ও ভারতের একসঙ্গে কাজ করার বিষয়ে এই পদক্ষেপ নেওয়ার প্রস্তাব দিয়েছেন। Bangladesh এ নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা আজ বৃহস্পতিবার বিকালে প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এ ধারণাটার বিষয়টি সামনে আনেন। বৈঠক শেষে সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এই তথ্য প্রদান করেন। প্রেস সচিব জানান, প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতীয় হাইকমিশনারের আলোচনায় ত্রিপুরার বৃষ্টির প্রসঙ্গটি এসেছে, ত্রিপুরার বাঁধের কথা এসেছে এবং এটি থেকে স্বয়ংক্রিয়ভাবে জল রিলিজ হয়েছে বলে জানানো হয়েছে। বলা হয়েছে, জলের উচ্চতা বেশি থাকায় বাঁধ থেকে স্বয়ংক্রিয়ভাবে জল রিলিজ হয়ে গেছে। অর্থাৎ এটা ভারত উদ্দেশ্য করে ইচ্ছাকৃতভাবে এই বাঁধটি ছাড়েনি, এই জলটি ছাড়েনি, এই জলটি অটোমেটিক রিলিজ হয়েছে, কারণ তাদের ধারণ ক্ষমতা মানে লঙ্ঘন করেছে এবং সেইখানে বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল। প্রধান উপদেষ্টাকে উদ্ধৃত করে প্রেস সচিব বলেন, Bangladesh এর বিজিবি ও ভারতের বিএসএফ এর মধ্যে ফ্ল্যাগ মিটিং হয়। এ ধরনের কোনো সহযোগিতা করা যায় কিনা, যখন বন্যা পরিস্থিতি হবে তখন বৈঠক করা যায়। আমরা এবং ভারত একই অববাহিকায় রয়েছি, এছাড়া আমরা একই জল ব্যবহার করি, সেজন্য দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে এ ধরনের একটি ব্যবস্থায় কাজ করা যায় কিনা সে নিয়ে আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা দুই দেশের মধ্যে জল বন্টনের বিষয়টি তুলেছেন। প্রধান উপদেষ্টা চাইছেন জল বন্টন নিয়ে যেসব বিষয় আছে সেটি যেন যৌথভাবে কাজ করে নিষ্পত্তি করা যায়। তো এটা একটা সুন্দর একটি উদ্যোগ, আইডিয়া, এবং এই বিষয়টি যদি Bangladesh সেইভাবে এই যে আমল নিয়ে কাজ করে তাহলে এটা সুরাহা সম্ভব। কিন্তু শুধু শুধু ভারতকে ব্লেম দিয়ে এটা তো হবে না, কারণ ভারত তার স্বার্থ দেখতে হবে, তার জনগণ, তার এলাকার দেশের স্বার্থ দেখতে হবে এবং এই জল তারা তারা বন্যা হলে সেটা রিলিজ করবেই। এবং এবং সেই আমাদের সবচেয়ে বড় হলো Bangladesh এর নদী শাসন। এই রিভার অ্যাডমিনিস্ট্রেশনটা যদি সঠিকভাবে না এগোয় তাহলে জল আসবেই, এটা এটাকে আটকে রাখা যাবে না। তো জলটা নিষ্কাশনের জন্য বিশেষ ব্যবস্থার প্রয়োজন, সেটা Bangladesh কে খুব গভীরে তলিয়ে দেখতে হবে যে তারা কত দ্রুত Bangladesh এর জল নিষ্কাশন করতে পারবে। Very very important step. তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।